আপনারা অনেকগুলো বেবি প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, সব কয়টা জুভেনাইল স্টেজে আছে। এখানে দুইটা স্টেজ, সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা একেবারেই জুভেনাইল, এটার বয়সটা একটু বেশি। এগুলা হচ্ছে Diospyros_kaki, অর্থাৎ বিলাতি গাব বলা হয় যেটাকে, ভেলভেট অ্যাপেল বলা হয় যে উদ্ভিদটাকে। এটার ফল যখন গাছে হয় তখন বন্যপ্রাণীরা এটা খেয়েছে, বীজটা ফেলেছে, এই উদ্ভিদগুলি জন্ম নিয়েছে। দেখুন, বর্ষাকাল তো এখন প্রায় শেষ, ঋতু পরিক্রমায় এখন শরৎকাল চলছে। তো শরৎকাল চলছে এবং বর্ষাকাল চলে গেছে, তাই বলে যে উদ্ভিদ বা বৃক্ষরোপণ করা যাবে না এমনটি কিন্তু নয়। যদি বর্ষাকালে রোপণ করেন তাহলে আপনি কিছু সুবিধা পাবেন, নিয়মিত বৃষ্টির পানিতে আপনার গাছগুলি ভালো থাকবে। যদি বর্ষাকাল না হয় তাহলে আপনাকে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে গাছগুলির জন্য, চারা গাছগুলির জন্য। সুতরাং বছরের যে কোনো সময় বৃক্ষরোপণ করবেন, দেখবেন আপনার এলাকা, আপনার আঙিনা সবুজ হয়ে উঠবে। এই যে Diospyros_kaki বা বিলাতি গাব বা ভেলভেট আপেল, এই উদ্ভিদের যখন জুভিনাইল স্টেজ থাকে, একেবারে বেবি থাকে, তখন এর পাতার মধ্যে ক্লোরোফিলের অংশটা কম থাকে এবং এইগুলা যখন একটু ম্যাচিউর হয়ে যায় তখন দেখেন এই যে পাতাটা সবুজ হয়েছে, এর মধ্যে ক্লোরোফিল দেখা যাচ্ছে। কি চমৎকার পার্থক্য দেখেন। হঠাৎ করে যদি আপনি এই চারা গাছটাকে কোথাও দেখেন, এই বৈশিষ্ট্যটা সাধারণত যাকে ভেলভেট আপেল বলা হয় এবং যেটাকে বিলাতি গাব বলা হয়, এই উদ্ভিদের মধ্যেই পরিলক্ষিত হয়। অন্য উদ্ভিদে সাধারণত এটা দেখা যায় না। হঠাৎ করে যদি কোনো গাছের নিচে বড় বনে দেখেন যে এরকম সাদা পাতা হয়ে আছে, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে এটা ভেলভেট অ্যাপেল অথবা Diospyros_kaki। এটা যখন একটু পরিপক্ক হয় তখন দেখেন সবুজ হয়, ক্লোরোফিলে ভর্তি হয়ে গেছে, এটার মধ্যে ক্লোরোফিল নেই। চমৎকার একটা বৈশিষ্ট্য এখানে পরিলক্ষিত হচ্ছে, যা দেখতে এবং এটা নিয়ে চিন্তা করতেও বেশ ভালো লাগে।